মানালি ভারতের হিমাচল প্রদেশের একটি শহর। শহরটি উঁচু নিচু বরফ আর পাথুরে পাহাড়ের এক অপূর্ব সমাহার, আর সাথে রয়েছে কুলকুল শব্দে পাহাড়ের খাঁজে খাঁজে আঁকাবাঁকাভাবে বয়ে চলা বিয়াস নদীর এক অপরূপ সৌন্দর্য। এই শহরটিকে বলা হয় পৃথিবীর স্বর্গ। আজকে আমরা মানালি সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। মানালি গড়ে উঠেছে তিনটি পাহাড়ের সমন্বয়ে, যার প্রতিটিতে রয়েছে একটি করে মন্দির। মন্দিরগুলো হচ্ছে মনু মন্দির, বশিষ্ঠ মন্দির আর হাদিম্বা মন্দির। পৌরাণিক কাহিনী মতে ঋষি মনু যখন এ অঞ্চলে আসেন তখন এ অঞ্চলের রূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তিনি এ অঞ্চলেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। তার বাসস্থানের কারণে একে বলা হতো মনু আলয়, যা পরবর্তীতে অপভ্রংশিত হয়ে মানালি হয়েছে। হিন্দু পুরাণ অনুসারে মানালি এবং আশেপাশের অঞ্চলগুলিকে সপ্তঋষির আবাসস্থল বলা হয়। একসময় এ অঞ্চলটি ছিল অত্যন্ত দুর্গম। বিংশ শতাব্দীর শুরুর দিকে ইংরেজরা এ অঞ্চলে আসতে শুরু করে। গ্রীষ্মকালে প্রচণ্ড গরম থেকে রক্ষা পাওয়ার জন্য ভারতে অবস্থান করা ব্রিটিশদের এ অঞ্চলটি ভীষণ ভালো লেগে যায়। ব্রিটিশরা এখানে রাস্তা, রেস্টুরেন্ট এবং ঘরবাড়ি তৈরি করতে শুরু করে। ধীরে ধীরে এটি ভ্রমণ স্থান হিসেবে গড়ে ওঠে। বর্তমানে মানালিতে প্রায় ছেষট্টি হাজার মানুষ বসবাস করে। তবে এ অঞ্চলে প্রাচীনকাল থেকে অনেক আদিবাসী গোত্রের মানুষজন বসবাস করে, যারা ভীষণ সরল আর কঠোর পরিশ্রমী। এর মাঝে কিন্নর আদিবাসীরা লিঙ্গ সমতায় বিশ্বাসী, অর্থাৎ তারা যে কোনো কাজ নারী পুরুষের মধ্যে সমান ভাগে ভাগ করে নেয়। গুজ্জর হল এখানকার আরেক গুরুত্বপূর্ণ আদিবাসী গোত্র। মনে করা হয় তারা খ্রিস্টপূর্ব ছয়শো শতক থেকে এ অঞ্চলে বসবাস করছে। বহু বছর পূর্ব থেকে মানালির আদিবাসীরা ঐতিহ্যবাহী লোকগীতি এবং নৃত্যের জন্য বিখ্যাত। মোহনীয় সুরেলা লোকগানের সাথে নৃত্যশিল্পীরা নিখুঁত এবং মোহনীয় নৃত্য পরিবেশন করে।
মানালি সংস্কৃতির রং ও সৌন্দর্য আরও ফুটে ওঠে বিভিন্ন উৎসবের সময়। প্রায় সারা বছরই এ অঞ্চলে কোনো না কোনো উৎসব আয়োজিত হয়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত লোসার উৎসব, যেখানে তিব্বতী সম্প্রদায়ের মানুষেরা ঐতিহ্যবাহী পোশাক পরে নাচ ও গানে মেতে ওঠে। এটি মূলত তিব্বতী নববর্ষের উৎসব, যা হাজার হাজার বছর ধরে উদযাপিত হয়ে আসছে। তিব্বতী সম্প্রদায়ের পাশাপাশি এখানে হিন্দু সম্প্রদায়ের নানা উৎসবও চলে বছর জুড়ে। এর মধ্যে অন্যতম হচ্ছে হাদিম্বা উৎসব। হাদিম্বা দেবীর মন্দির এ অঞ্চলের এক গুরুত্বপূর্ণ মন্দির। দেবী হাদিম্বার জন্মদিনে সুগন্ধি ফুল দিয়ে এ উৎসব শুরু হয়। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে মানুষজন এ মন্দিরে সমবেত হন। কেবল মন্দির নয়, মানালির বিখ্যাত ধুংরি বন ঘিরেও হয় উৎসব, যা ধুংরি ফরেস্ট ফেস্টিভ্যাল নামে বিখ্যাত। বসন্ত ঋতুর আগমন উপলক্ষে এ উৎসব আয়োজিত হয় এবং তিন দিনব্যাপী চলে এই উৎসব। স্থানীয় অধিবাসীরা সুন্দর পোশাক পরে সরস্বতী দেবীর কাছে প্রার্থনা করতে আসেন এবং একই সাথে চলে নাচ ও গান। এসব উৎসব দেখতে প্রতি বছর লাখো পর্যটক জমায়েত হন মানালিতে। তবে মানালিতে পর্যটকদের প্রধান আকর্ষণ এর বরফে ঢাকা পর্বত আর অপূর্ব সুন্দর উপত্যকাগুলো। এমনই এক উপত্যকা সোলাং ভ্যালি। নীল আকাশের নিচে শুভ্র তুষার যেন চোখ জুড়িয়ে দেয়। তাই তো সারা বছর এখানে ভিড় লেগেই থাকে। গ্রীষ্মকালে পর্যটকরা প্যারাগ্লাইডিং, ক্যাম্পিং, রক ক্লাইম্বিং এবং গন্ডোলা রাইডের মতো দুঃসাহসিক খেলা উপভোগ করেন। আর শীতকালে স্কিইং এবং স্নোবোর্ডিংয়ের মতো উত্তেজনাপূর্ণ খেলা এখানকার বাড়তি আকর্ষণ। এই তুষারাবৃত পাহাড়েই আছে পবিত্র ভৃগু লেক। স্থানীয় লোককাহিনী অনুসারে মহর্ষি ভৃগু, যিনি হিন্দু পুরাণের সাতজন মহান ঋষির একজন, তিনি এখানে ধ্যান করতেন। তারা আরও বিশ্বাস করেন, স্বর্গ থেকে সমস্ত দেবদেবীরা এই পবিত্র হ্রদে স্নান করতে নেমে আসেন। এই কারণে হ্রদটির পানি কখনোই পুরোপুরি বরফে পরিণত হয় না। এমনকি তাপমাত্রা যখন শূন্য ডিগ্রির নিচে নেমে যায় ও এর চারপাশ বরফ দিয়ে ঘেরা থাকে, তখনও এই লেকে পানি থাকে। তাই অনেক পর্যটক ট্রেকিং করে এই দুর্গম এলাকায় আসেন এবং লেকটির সৌন্দর্য উপভোগ করেন।
ভৃগু লেকের মতো না হলেও যোগিনী ঝর্ণাও স্থানীয় অধিবাসীদের কাছে পবিত্র স্থান। মানালি শহরের কেন্দ্র থেকে মাত্র তিন কিলোমিটার দূরে যোগিনী ঝর্ণা একটি বনের মধ্যে অবস্থিত। পাথরের মাঝ দিয়ে আসা যাওয়া সাদা জলের ঝর্ণাটির পাদদেশে রয়েছে অনেকগুলো উপাসনালয়। শহর থেকে একটু দূরে অবস্থিত মানালির আরেকটি বিখ্যাত ভ্রমণ গন্তব্য হচ্ছে গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক, যা একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। এগারোশো একাত্তর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই পার্কটিতে রয়েছে নীল ভেড়া, তুষার চিতা, ভালুক, হিমালয়ান তাহর, কস্তুরী হরিণসহ এক হাজার প্রজাতির গাছ, দুইশো নয় প্রজাতির পাখি এবং একত্রিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। এখানে ঘন পাইন ও দেবদারু গাছ মিলে গড়ে তুলেছে এক অসাধারণ সবুজ বন। এই পার্কে ক্যাম্পিং করা পর্যটকদের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। হামটা পাসও পর্যটকদের রোমাঞ্চকর অনুভূতির স্বাদ দেয়। মানালির পর্বতমালার পীরপাঞ্জাল রেঞ্জে অবস্থিত এই পাস। এই পাস দিয়ে একজন ট্রেকার প্রায় চোদ্দ হাজার ফুট উঁচুতে উঠতে পারেন। এখানে যাওয়ার পথে পার হতে হয় নদী, চোখে পড়ে ঘন পাইন গাছের সারি কিংবা দেবদারু বন। দুই পাশে বিশাল পাহাড়ের মাঝ দিয়ে হেঁটে যাওয়া এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। মানালির সবচেয়ে আকর্ষণীয় স্থান রোহতাং পাস, তবে তা অত্যন্ত দুর্গম। বরফে ঢাকা এই উপত্যকায় যেতে হলে পার হতে হয় সরু ও বিপজ্জনক আঁকাবাঁকা রাস্তা। দুই পাশে বিশাল ধবধবে সাদা পাহাড়ের মাঝের রাস্তা দিয়ে গাড়ি চালানো অত্যন্ত রোমাঞ্চকর। শুধু প্রকৃতির জন্য নয়, মানালি তার সৃষ্টিশীল স্থাপত্য নকশার জন্য বিখ্যাত। ইংরেজদের সময় গড়ে ওঠা ওল্ড মানালি এখনও সে সময় সৌন্দর্য ধরে রেখেছে। তুষার ঢাকা পর্বতের পটভূমিতে আপেল বাগানের ফাঁকে ফাঁকে গড়ে উঠেছে অপূর্ব সুন্দর পাহাড়ি বাড়িগুলো। এখানকার বাজার, শপিং মল, রেস্তোরাঁ আর ক্যাফেতে এখনও পাওয়া যায় পুরনো দিনের স্বাদ। মানালির সংস্কৃতি ও হস্তশিল্পের অনেক কিছুই পাওয়া যায় ওল্ড মানালিতে। মানালি শহরটি যার নামে নামকরণ করা হয়েছে, সেই মনু ঋষির ধ্যান করার স্থানে রয়েছে একটি মন্দির, যার নাম মনু মন্দির। এটি পৃথিবীর একমাত্র মন্দির যা কোনো ঋষির নামে উৎসর্গিত হয়েছে। কাঠ, বাঁশ ও টিনের তৈরি চমৎকার এই মন্দিরটি মানালির একটি তীর্থস্থান।
মানালির আরেকটি তীর্থস্থান হচ্ছে পার্বতী ভ্যালির উপত্যকায় অবস্থিত মণিকরণ, যেখানে হিন্দু ও শিখ দুই ধর্মের মিলনস্থান। মানালি থেকে প্রায় আশি কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানটিতে শ্রী গুরু নানক দেবের পবিত্র মন্দির রয়েছে, যাকে গুরুদুয়ারা মানিকরণ সাহিব বলা হয়। পনেরোশো চুয়াত্তর সালে গুরু নানক তার শিষ্যদেরকে নিয়ে এই স্থানে এসেছিলেন বলে বিশ্বাস করেন শিখ ধর্মের অনুসারীরা। আবার হিন্দু ধর্মের অনুসারীরা বিশ্বাস করেন পৃথিবী ধ্বংসকারী বন্যার আগে ঋষি মনু এই নৌকায় উঠেন। বন্যার পর নৌকাটি মণিকরণে এসে থামে এবং এই স্থান থেকেই পুনরায় পৃথিবীতে মানব বসতি গড়ে ওঠে। তাই হিন্দুদের কাছে এটি একটি পবিত্র স্থান, যেখানে অনেকগুলো মন্দির রয়েছে। এখানে বয়ে চলেছে এক উষ্ণ পানির প্রস্রবণ। ভীষণ সুন্দর এই পানির ধারাকে ঐশ্বরিক বলে মনে করেন স্থানীয় অধিবাসীরা। মানালির সৌন্দর্য মানুষকে টেনে নিয়ে যায় এক দুর্বার আকর্ষণে। এর শান্তিতে ঘেরা নীরব প্রকৃতি, তুষারাবৃত পাহাড় আর ধর্মীয় পবিত্রতা মানালিকে উপমহাদেশের অন্যতম সেরা ভ্রমণ গন্তব্যে পরিণত করেছে। তাই তো ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকার ওপরের দিকেই থাকে শ্বেতশুভ্র মানালির নাম। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।